সর্বপ্রথম আপনারা এই ভিডিওটি দেখুন। এই ভিডিওটির মতো করে কিন্তু আপনি এরকম অসংখ্য ভিডিও তৈরি করে নিতে পারবেন ফ্রিতে। এই ভিডিওগুলো কিন্তু তৈরি করে আপনার ফ্রেন্ডদের সাথে মজা করতে পারবেন অথবা টিকটক, ফেসবুকও কিন্তু আপলোড করতে পারবেন। এই ভিডিওগুলো তৈরি করার জন্য সর্বপ্রথম আপনার ক্রোমে চলে আসবেন, তারপর লিখে সার্চ করে দেবেন পুলটেক। পুলটেক লিখে সার্চ করার সাথে সাথে যে প্রথম ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এটা আবার জাস্ট আপনি এখান থেকে ক্লিক করে দেবেন। ওয়েবসাইটটা আবার ক্লিক করার সাথে সাথে এখানে একটা সার্চ অপশন দেখতে পাচ্ছেন, এটা আবার জাস্ট আপনি এখান থেকে ক্লিক করে দেবেন। এটা আবার ক্লিক করে এখানে জাস্ট লিখে দেবেন এআই সুইপ ফেস, এটা লিখে জাস্ট আপনি সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে যে প্রথম একটা পোস্ট চলে আসছে এটা আবার একটি ক্লিক করে দেবেন। এটা আবার ক্লিক করার সাথে সাথে এখানে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে জাস্ট আপনি নিচে চলে আসবেন, তারপর দেখতে পাচ্ছেন ক্লিক here, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনার যে ভিডিওটার ফেস চেঞ্জ করবেন সেটা উপরে দিবেন এবং যে ফেসটা লাগাতে চাচ্ছেন সেটা নিচে দিবেন। সেটা নিচে দিয়ে জাস্ট আপনি এই যে দেখতে পাচ্ছেন রেন্ডার, এই রেন্ডার উপরে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনি যে ভিডিওটি দিয়েছেন সেই ভিডিওটির কিন্তু ফেস চেঞ্জের যে প্রসেসটা সেটা এখান থেকে শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। তারপর ভিডিওটা তৈরি হওয়ার পর এই যে ডাউনলোড অপশনটা দেখতে পাচ্ছেন, ক্লিক করে এখান থেকে ডাউনলোড করে নেবেন।